আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা,
একটা পুরুষের অনেক সমস্যা থাকতে পারে, যখন বিয়ে করে তার সবকিছু বাবা ভিতরে সবকিছু ভাঙিয়ে বলবো না, উনি আমার অনেক কিছু বুঝাইতো।
আশা করি আল্লাহর রহমত সবাই ভালো আছেন। মদিনার পথে ইলেকট্রনিক্স থেকে আপনাদেরকে ভালোবাসা ও অভিনন্দন।
তাহলে উনি আমার জন্য মেয়ে পর্যন্ত দেখছে।
এখনই সাবস্ক্রাইব করে রাখুন সবকটি ভিডিও পেতে এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন।
তখন মানে হুজুর এটা আছে, ভালো মেয়ে আছে, আমার একটা বেটা আছে, এই তো। তখন একদিন আমার মারে নিয়ে আসছে, পরে তখন এক ঘন্টা বলছে যে আমার মা তো পুরা কাহিনী বললো, কাহিনী।
আর ফেসবুকে যারা দেখছেন অবশ্যই শেয়ার আর লাইক। তাই পুরো ভিডিওটি দেখবেন। আজকে যে ভিডিওটি নিয়ে আসলাম সেটি কিছু ফ্যানের সার্কিট নিয়ে আসলাম, কিছু চায়না ফেনের সার্কিট, রানিং কিছু সার্কিট ভালো মানের।
তখন আমার মা বলছে যে ভাই না না সমস্যা নাই, আমার একটা বোন নাই, পরে বলছে ভাই আমার আমার অল্প বয়সে আমার বাড়ি থাকে
তাই বন্ধুরা, এই একটা সার্কিট দেখতে পাচ্ছেন, এটা খুবই ভালো মানের একটি সার্কিট। এটা পাসপার্টটা যে দেখতে পাচ্ছেন, চমৎকার পাসপার্টটা এখানে লাগানো হয়েছে।
আমার একটা সন্তান নাই বা আমার স্বামীও অসুস্থ।
এটা খুব শক্তিশালী একটি সার্কিট, পিছনে অরিজিনাল আইসি দিয়ে তৈরি এই সার্কিটটা, বাহিরের চায়না সার্কিট এটা।
যে সময় লেখাপড়া করার সুস্থ সে ঠিক আছে ভাই, আমার সব কিছু বলছে, বলছে যে আপনি অনেক ভাগ্যবান,
অবশ্যই যার লাগে আমাকে সরাসরি কল করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত হোক না কেন।
ছেলেটা অনেক ভালো, মেয়ে আরো ভালো, অনেক ভালো, অনেক অনেক সমস্যা নাই, আপনি আপনার দুঃখ কথা বলছেন।
তাই এটা পাইকারি দাম বলে দিব পাঁচশো টাকা।
আমার ছেলে ছোট, তারা বুঝবো না যখন আমার স্ত্রী মারা যায়।
এটা পাইকারি দাম পাঁচশো টাকা পিস।
সবাই আমাকে বলছিল যে বিয়ে করে একটা বিয়ে করো, বিয়ে বিয়ে আমি
যার যেই ক পিস লাগে, দশ পিস, বিশ পিস, পাঁচ পিস, ইনশাল্লাহ যার যেই ক পিস লাগে ইনশাল্লাহ আমাকে অর্ডার করবেন।
আমি বিয়ে করছি, এই লালন পালন করছি,
সারা বাংলাদেশ আমি কন্ডিশনার মাধ্যমে এবং কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারিও দিয়ে থাকি।
লন্ডন থাকে, আল্লাহ মালিক। আজকে আমাদের প্রধানমন্ত্রী আমার বিয়ে
তাই এগুলো আপনি যার যেটা লাগে আমাকে স্ক্রিনশট দিবেন বা রেটটা বলবেন যে কী রেটটা বলেছিলাম, তাহলে আমি বুঝে নিব যে এই সার্কিটটি।
আমাকে ভাই তামিম ভাই আজকে
তাই পাঁচশো টাকা পিস এটা।
করোনার সময়
আরও অনেক ধরনের কিছু সার্কিট আছে, দেখার পুরোটি ভিডিও দেখবেন অবশ্যই।
আমার টাকা নাই কিছু নাই, পরে তখন তো করোনার সময় আমি তখন
একটা সার্কিট চায়না সার্কিট, এটা বারো ভোল্ট লেখা আছে, খুবই রানিং একটি পণ্য।
ছয় জন
এটাও অরিজিনাল সার্কিট, পিছনে আইসি, অনেকগুলো আইসি দেওয়া। এগুলো সার্কিটকে হেভি শক্তিশালী করার জন্য এই আইসিগুলো ব্যবহার করা হয়েছে।
গেছি পরে আমার আমার গেলে আমার ছাগলের বাচ্চা এটা অত
এটা হচ্ছে বন্ধুরা তিনশো পঞ্চাশ টাকা,
বলতেছে
এটা পাইকারি তিনশো পঞ্চাশ টাকা পার পিস।
তোমার ছাগলের ছাগলের বাচ্চা
আর যদি বেশি নিয়ে থাকেন ইনশাল্লাহ তিনশো করে পিস রাখবো।
বউ আছে, আলহামদুলিল্লাহ আমি করে কথা বলছি।
এটা যদি বেশি করে নিয়ে থাকেন তাহলে তিনশো করে পিস রাখবো, সর্বনিম্ন দশ পিস যদি নিয়ে থাকেন তিনশো করে।
ডাক্তার এ দেয় করে মারে তো বলবো করোনার কোনো মাপ নাই, বাবা টাকা দিলে না হয়।
এগুলো আমার কাছে এক ভাই অনেকটি অর্ডার করেছে এই সার্কিটগুলো। এবং আরেকটি ভলিউম নিয়ে আসলাম পঞ্চান্ন টাকা। এটা ভাই আমাকে পঞ্চাশ পিস মালের অর্ডার করেছে এক ভাই, এটা আজকে ডেলিভারি হবে।
কারণে ধরলে না
এটা পঞ্চান্ন টাকা পিস, এটা ভালো মানের বড় প্যাকেটের, বড় প্যাকেটের মালটা নাকি ভালো হয় ভাই বলেছে, তাই বড় প্যাকেটের মালটা ভাইকে আমি দিচ্ছি। এটা পঞ্চান্ন টাকা পিস, ভাই পঞ্চাশ পিস মাল আমাকে অর্ডার করেছে, তাই আজকে ডেলিভারি হবে একসাথে। আরেকটি বন্ধু, এটা সিক্স ভোল্ট,
মানে উনি যে একটা খুশি হয়েছে,
এটা রানিং একটি সার্কিট, সিক্স ভোল্টের, এটা খুব চায়না সার্কিট।
কথা বলবো উদ্দেশ্য
এটা এটা আপনার হচ্ছে প্যাকেটটা হবে এরকম, বললেই হবে সিক্স ভোল্টের যে ছোটো সার্কিটটা স্ক্রিনশট দিলেই হবে।
আমি চাকরি করি
সেভেন পয়েন্ট এইট ভোল্ট এবং পনেরো এম্পিয়ার এ লেখা আর কি।
চাকরির সাথে মার সাথে বা
অবশ্য
পেট্রোল দিলে পানি দিই,
সিক্স ভোল্ট এটা হচ্ছে আপনার পাইকারি বেশি নিতে হবে একশো, এটা একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা চায়না এই সার্কিটটি। আর বন্ধুরা আরেকটা সার্কিট আছে, এটা ওয়ালটন সার্কিট বলে এটাকে।
ভালোবাসা বাড়াই দিবা।
এটা খুব ভালো মানের একটি রানিং একটি সার্কিট, খুব চায়না এটা। এটা আপনার দুইশো টাকা পিস।
আমার সন্তান
অবশ্যই আমাকে ফোনে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, এই যার কোয়ান্টিটি বলবেন রেট এইভাবে বলে দেওয়া হবে।
হাজার হাজার সন্তান
এটা দুইশো টাকা পিস।
হাজারটা সন্তান
আর বন্ধুরা এটা হচ্ছে বারো ভোল্টের,
আগে কেরানীগঞ্জ বসতো,
এটা বারো ভোল্ট, খুব ভালো মানের একটি চায়না সার্কিট, এটা ফ্যানের, চায়না ফ্যান।
তো কেরানীগঞ্জের মানুষ আমাকে
এটা হচ্ছে বন্ধুরা যারা নেবেন, এর ভাই আমাকে পঞ্চাশ পিস, তিনটা মিলিয়ে দেড়শো পিস মাল অর্ডার করেছে, পঞ্চাশ পিস করে। এটা মডেল হচ্ছে seven point eight volt two ampere, বললেই হবে বারো ভোল্টের।
কথা শুনে পরীক্ষা দেয়
এটা একশো, যারা বেশি করে নেবেন একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা প্যাকেট।
আমার চাচি কপাল
এটি যারা বেশি করে নেবেন, ভাই আমাকে পঞ্চাশ পিস করে দেড়শো পিস মাল অর্ডার করেছে, এটা একশো পঁচিশ টাকা পিস বারো ভোল্টের। আর একটু বন্ধুরা সিক্স ভোল্ট বড়, এটা
ওই ডাক্তারের কাছে গেছে পরে
এটার মডেল হচ্ছে
দিন একদিন
আপনার পনেরো ভোল্ট টু এম্পিয়ার, এটা পনেরো ভোল্ট টু এম্পিয়ার। এটা একটা, এটা হচ্ছে, এটাও একশো পঁচিশ টাকা চায়না, এটা এটাও একশো পঁচিশ টাকা। সারা বাংলাদেশ আমি ইনশাল্লাহ হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কুরিয়াতে মাল পাঠিয়ে থাকি। তাই এই ধরনের সার্কিট আমার কাছ থেকে নিতে পারেন পাইকারি যারা ব্যবসা করেন দোকানে বসে। কার্টুন নিলে একশো পিস করে নিলে, পঞ্চাশ পিস করে নিলে ইনশাল্লাহ আমাকে অর্ডার করবেন, ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমি পাঠিয়ে দিব এই সার্কিটগুলো। এটা দশ পিসের উপর নিতে হবে, তাহলে তিনশো টাকা, নাহলে আপনার এর নিচে হলে তিনশো পঞ্চাশ টাকা। কেউ কথা বলবেন না, বলে লজ্জা দিবেন না ইনশাল্লাহ। এটা আপনার সাড়ে তিনশো টাকা পিস রাখা যাবে এবং সারা বাংলাদেশে আমি পাঠিয়ে থাকি মালগুলো, ইনশাল্লাহ আমাকে অর্ডার করবেন। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
এটা নাকের মধ্যে মাত্র চল্লিশ পঞ্চাশ সেকেন্ড।